সর্বজনীন পেনশন ব্যবস্থার প্রত্যয় স্কিমকে বৈষম্যমূলক আখ্যা দিয়ে এটি প্রত্যাহারের দাবিতে কর্মবিরতি পালন করছেন সব পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। এতে বিশ্ববিদ্যালয়ের ক্লাস পরীক্ষা সহ দাপ্তরিক সব কার্যক্রম থেকে বিরত রয়েছেন শিক্ষকরা। এ নিয়ে আরও জানাতে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী নয়ন সরকার। কথা বলবো তার সাথে। নয়ন, শিক্ষকদের দাবি নিয়ে বিস্তারিত কি তথ্য আছে আপনার কাছে, আর সেই সাথে আসলে শিক্ষার্থীরা কি বলছেন, তাদের লেখাপড়া আসলে কতটা ঘাটতি তৈরি হবে?
আফরিন, আমরা যতটুকু জানতে পেরেছি যে এখানে আসার পর শিক্ষকরা তাদের কর্মবিরতিতে রয়েছেন এবং তারা তাদের যে তিন দফা দাবি আছে, তাদের তিন দফা দাবির জন্য আজকে কিন্তু বারোটা থেকে তারা সকল কাজকর্ম বন্ধ রেখেছেন এবং সকল ধরনের কর্মবিরতিতে তারা রয়েছেন। এবং সেক্ষেত্রে আমরা কিছু ছাত্রছাত্রীদের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, তারা জানিয়েছেন যে শিক্ষকদের এই কর্মবিরতির কারণে আসলে তাদের যে ক্লাসগুলো, তাদের ক্লাসগুলো অনেক বেশি পিছিয়ে গেছে, তারা শ্রেণীকক্ষে যেতে পারছে না। এবং শিক্ষকরা বলছেন যে তাদের যে দাবি দাওয়াগুলো আছে সেই দাবি দাওয়াগুলো তারা বিভিন্ন সময় থেকে তারা কিন্তু এই দাবি দাওয়ার জন্য আন্দোলন করে আসছেন, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মানববন্ধন করে আসছেন, মৌন মিছিল করে আসছেন, কিন্তু তাদের দাবি দাওয়াগুলো পূরণ হচ্ছে না, যার কারণে আসলে তারা এরকম সিদ্ধান্তের মধ্যে রয়েছেন। এবং আমরা এখন পর্যন্ত শাহজালাল বিশ্ববিদ্যালয়ে কোনো ছাত্রছাত্রীকে দেখা যাচ্ছে না। কিছুক্ষণ আগে কয়েকজনের সাথে আমরা কথা বলেছিলাম, তারা জানিয়েছিলেন যে তাদের ক্লাসে তারা ঠিকমতো ক্লাসে যেতে পারছেন না, তাদের পড়াশোনার ব্যাঘাত ঘটছে এবং শিক্ষকরা তারা যে কর্মবিরতিতে রয়েছেন সেই কর্মবিরতিতে থাকার কারণে তাদের সামনে যে পরীক্ষাগুলো রয়েছে পরীক্ষাগুলো অনেক ব্যাঘাত ঘটতে পারে। এই ছিল আফরিন আমার কাছে সর্বশেষ।
নয়ন, আপনাকে ধন্যবাদ।